আসসালামু আলাইকুম আঙ্কেল, ইসে আপনার আপাতত এটা নিয়ে সেট নিয়ে বেচা কেনা কেমন হচ্ছে, কেমন কি?
মোটামুটি।
আচ্ছা, এটার আইডিয়া কেমন কি আসলো, কোত্থেকে দেখছেন বা কিভাবে, কারোর মাধ্যমে জানছেন নাকি
আমি এক আঙ্কেলের কাছ থেকে শুনছিলাম।
শুনছিলেন? তাই তো, শুনে তারপর এটা নিছেন।
হ্যাঁ, আঙ্কেল সব ব্যবস্থা করে দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ইসে আপনি যখন সেট আপ নিয়েছিলেন সাথে কি কি দিছিল?
মানে অল সেটটাই দিয়ে দিছে।
কফি মেট আপনার, আবার ইয়ে কাঁচামালও দিছিল তাই তো?
হ্যাঁ, জি।
মিক্সার মেশিন। আচ্ছা মিক্সার মেশিনটা ধরেন, এটা মিক্সার মেশিনটা ইয়ে করেন, বের করেন, ওই যে মিক্সার মেশিন, মেশিনটা
হুম,
মিক্সার মেশিন দিছিল, একটা ফ্লাক্স, একটা ব্যাগ, তাই তো?
হুম,
আরও তিনটা কোটার সাথে ছিল, সাথে চামচ।
জি।
কাজ কি শিখাই দিছিল কিভাবে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন যে আঙ্কেল আমার কাছ থেকে সেট আপ নিয়েছিল, আপাতত সেট আপ নিয়ে আঙ্কেল টুকটাক করে খাচ্ছে। তো যারা এরকম রাস্তায় হেঁটে বা রোড সাইডে বা যে কোনো জায়গায় এইভাবে ভ্রাম্যমাণ কফি নিয়ে ব্যবসা করতে চান, কফি সেট আপ নিয়ে, তারা আমার কাছ থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে।